সমমান পরীক্ষা তার ফলাফলে দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডের পাশের হার 64.62%, রাজশাহী বোর্ড 59.40%, কুমিল্লা বোর্ড 48.86, যশোর বোর্ড 50.20, চট্টগ্রাম বোর্ড 52.57, বরিশাল শিক্ষা বোর্ড 62.57, সিলেট বোর্ড 51.86, দিনাজপুর বোর্ড 57.49, ময়মনসিংহ বোর্ড 51.54, মাদ্রাসা শিক্ষা বোর্ড 75.61, কারিগরি শিক্ষা বোর্ড 62.67। এই হলো সকল বোর্ডের 11টি বোর্ডের পাশের হারের পরিসংখ্যান। এই পাশের হারগুলোর গড়, অর্থাৎ সমগ্র বাংলাদেশে সকল বোর্ডের পাশের গড় হার 58.83 এবং 9টি সাধারণ শিক্ষা বোর্ড, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড বাদে বাকি যে 9টি সাধারণ শিক্ষা বোর্ড বলা হয় সেটির পাশের হার গড় 57.12। এবং এই 9টি শিক্ষা বোর্ডের মধ্যে সর্বোচ্চ পাশের হার 64.62 ঢাকা বোর্ডের, এই সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে, আর সর্বনিম্ন পাশের হার কুমিল্লা বোর্ড 48.86। এর মধ্যে আছে অন্যান্য বোর্ডের পার্সেন্টেজ এবং এই 9টি বোর্ডের গড় পাশের হার 57.12। আগেই বলেছি আলিম অর্থাৎ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার 75, কারিগরির 62.67। আর আমাদের সকল বোর্ড মিলে 11টি বোর্ডে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 12,35,661 জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে 7,26,960 জন, অর্থাৎ 6.25 লাখের 1,000-এর মতো বেশি। পাশের হার আগেই বলেছি। এবং শুধু 9টি সাধারণ শিক্ষা বোর্ডে অংশগ্রহণ গ্রহণকারীর সংখ্যা ছিল, শিক্ষার্থীর সংখ্যা ছিল বা পরীক্ষার্থীর সংখ্যা ছিল 10,47,242 জন।